আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব দুরুদে ইব্রাহিম। নামাজে যে দুরুদ শরীফ পড়তে হয় সেটা। নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতুর পরে এই দুরুদ শরীফটা পড়তে হয়। আমাদের অনেকেই আছি আমরা এই দুরুদ শরীফ মুখস্থ নাই, অথবা মুখস্থ থাকলেও শুদ্ধ নাই। আমরা আজকে এই দুরুদটা শুদ্ধ করব এবং এটাকে মুখস্থ করার চেষ্টা করব। আমরা এই দুরুদটাকে কয়েকটা ভাগে ভাগ করে পড়ব, ছয়টা ভাগে ভাগ করে পড়ব। এই ছয়টা ভাগে ভাগ করে পড়লে দুরুদটা আপনার কাছে একদম সহজ হয়ে যাবে। দুরুদ শরীফের অর্ধেক যদি মুখস্থ করেন, বাকি অর্ধেক এমনি অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। দুরুদ শরীফটা দেখতে বড়, কিন্তু আসলে অনেক সহজ মুখস্থ করতে। আসুন আমরা দুরুদ শরীফটা শুদ্ধ করে পড়ি এবং মুখস্থ করি। আমার সাথে সাথে আপনারা পড়বেন, আমি পড়ব, আমার সাথে সাথে আপনারাও পড়বেন। পড়ুন সকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, আল্লাহ, এখানে লতে টান দিতে হবে, লা বলা যাবে না, আল্লাহ বলতে হবে। আল্লাহুম্মা, হুম, এখানে একটা গুণনা করতে হবে, মিমে তাসদিদ হয়েছে তাই ওয়াজিব গুণনা করতে হবে। আল্লাহুম্মা সল্লি আলা, সল্লি আলা, লাতে টান দিতে হবে, আইন গলার ভিতর। আল্লাহুম্মা সল্লি আলা, আল্লাহুম্মা সল্লি আলা, বললেন সবাই আমার সাথে সাথে। আল্লাহুম্মা সল্লি আলা, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন, গুন্না করতে হবে, তারপরে দিউ, এখানেও একটা গুন্না করতে হবে। মুহাম্মাদিউ, মুহাম্মাদিউ। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ। মুহাম্মাদ, মুহা, হা গলার ভিতরে ঢুকায়া পড়তে হবে। ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার সাথে সাথে আবার পড়েন। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। বারবার পড়েন এটা। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা আপনারা বারবার পড়তে থাকেন, বারবার পড়তে থাকেন, বারবার পড়তে থাকেন। এটা যখন মুখস্থ হয়ে যাবে তারপর আমরা পরের লাইনে যাব। কামা সল্লাইতা, কামা মাতে একটা টান দিতে হবে। এই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা মুখস্থ করেছেন না, এইটার মতোই পরের লাইন একদম সহজ। দেখেন, কামা সল্লাইতা, কামা সল্লাইতা আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা, ইব্রাহিমা কইবেন, বলবেন না, ইব্রাহিমা বলতে হবে, ইবরতে টান দিয়ে। আলা ইব্রাহিমা কামা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। আগে ছিল আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এখন আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। সবাই তো মুহাম্মদ নাম জানেন, আমাদের নবীর নাম ইব্রাহিম, ইব্রাহিম নবীর নাম। তো এটা যেহেতু সবাই জানেন, আশা করি এটা সবার মুখস্থ হয়েও গেছে। শুধু এতটুকু অংশ নতুন, কামা সল্লাইতা। বারবার পড়েন, কামা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, কামা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, কামা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। ইন গুণনা করতে হবে, ইন্নাকা হামিদুম, হামিদুম এখানে গুণনা করতে হবে, হামিদুম মাজিদ। এখানে এই যে হামিদুম মাজিদ, এটা যদি মুখস্থ হয়ে যায়, শেষে আরেকটা হামিদুম মাজিদ আছে, একই মুখস্থ হয়ে যাবে আশা করি। ইন্নাকা হামিদুম মাজিদ মুখস্থ করেন, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। এতটুকু অংশ যদি মুখস্থ হয়ে যায় তাহলে অর্ধেক মুখস্থ হয়ে গেল আপনার, আর বাকি অর্ধেক আছে। এই বাকি অর্ধেক এই অর্ধেকের মতোই, অর্থাৎ এই অর্ধেকও মুখস্থ করা একদম সহজ। এতটুকু যেভাবে মুখস্থ করেছেন পরের অংশ আরো সহজভাবে মুখস্থ হয়ে যাবে। পরের অংশ শুরু করার আগে আমরা এই প্রথম অংশটা আরেকবার পড়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। আবার কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। আবার ইন্নাকা হামিদুম মাজিদ। এটা বারবার পড়বেন, মুখস্থ করতে থাকবেন। এটা মুখস্থ হয়ে গেলে এতটুকু অংশ বারবার উঠতে বসতে হাঁটতে চলতে খেতে এবং কাজ করার সময় সর্ব অবস্থায় এটা পড়তে থাকবেন, তাহলে আর ভুলবেন না। আর নামাজেও পড়া শুরু করে দিবেন, তাহলে আর ভুলবেন না। তারপরের অংশ আল্লাহুম্মা, এই যে এটার মতোই এখানে সল্লি আলা ছিল, এখানে বারিক আলা, এতটুকুই। এই বারিক এখানে সল্লি আসিল আর এখানে বারিক, এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। ওই উপরেরটার মতোই এই নিচেরটা। আসুন দেখেন, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা গুন্না করতে হবে, বারিক আলা একালিপ টান, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। একই রকম না? এই যে এই প্রথমে যে পড়েছিলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, ওটার মতোই, শুধু বারিক, আগে ছিল সল্লি আলা আর এখন হলো বারিক আলা। আল্লাহুম্মা বারিক আলা, মুখস্থ করেন সবাই। আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপর এটা হলো এই দ্বিতীয় অংশের মধ্যে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, এখানে যেমন পড়ছিলেন এখানে হলো কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, সহজ। আসেন পড়ি, কামা বারাকতা আলা ইব্রাহিম, কামা বারাকতা আলা ইব্রাহিম, কামা বারাকতা, বারাকতা কইেন না আবার, কামা বারাকতা আলা, আলা তিন আলিফ টান, আইন গলার ভিতর ঢুকায় আলা কামা বারাকতা আলা ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ইন্নাকা হামিদুম মাজিদ ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে এটা মুখস্থ বারবার পড়বেন, বারবার পড়তে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আসুন আমরা শেষ করার আগে আরেকবার পড়ে দেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, পড়েন সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ইন্নাকা হামিদুম মাজিদ ইন্নাকা হামিদুম মাজিদ। দ্বিতীয় অংশ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম, কামা বারাকতা আলা ইব্রাহিম, কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটা বারবার আপনারা দেখবেন, একবার দুইবার দেখলেই মুখস্থ হবে না, বারবার যদি আপনি পড়তে থাকেন তাহলে আপনার মুখস্থ হয়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন, যতদিন মুখস্থ না হয় বারবার দেখতে থাকবেন আর আমার সাথে সাথে পড়তে থাকবেন, ইনশাল্লাহ আপনার মুখস্থ হবে, শুদ্ধ হবে। তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনার কিছু মাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।